আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আমরা শুরু করছি বারো নম্বর তাজভিদ। প্রথমেই বারো নম্বর তাজভিদে আমরা দেখতে পাচ্ছি যে মাদে মুংফাসিল। মাদে মুংফাসিল অর্থ পৃথক করা বা পৃথক হওয়া। মাদে আসলের বামে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুংফাসিল। তার মানে মাদে আসলির পরে এই আলিফ থাকবে, এই যে লম্বা হামজা আলিফ, আলিফ তো খালি নাই, আলিফের সাথে তো জের জবর পেশ কিছু আসলে তো হামজা বলতে হয়, তাই বলছি লম্বা হামজা মানে আলিফটাই আর কি। তো মাদে আসলির পরে যদি এই লম্বা হামজা হয় তাহলে তিন আলিফ মাদে মুংফাসিল হয়। তিন দাগ যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। তো এটা সহজ, অন্য শব্দ প্রথমে থাকলে দেখেন ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদে আসলি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি। এখন এই যে মাদে আসলির পরে এই দেখুন লম্বা হামজা আছে, এমন যেখানেই থাকবে মানে মাদে আসলি থাকবে তারপরে লম্বা হামজা থাকবে, যেখানেই থাকুক না কেন সেখানেই তিন আলিফ মাদে মুংফাসিল হবে। মাদটার নাম হচ্ছে মুংফাসিল। তাহলে টানবো কোথায় আমরা? হা বলে টানবো। মাদে আসলি হলে পারে তো এক আলিফ টানতাম, কিন্তু যেহেতু এখন মাদে মুংফাসিল হয়ে গেল তাই আমরা তিন আলিফ টানবো। তখন কি হবে? হা, ঠিক আছে, ফি হা। এরপরে হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দা। কেন দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয় পূর্বের পড়াটা দম ফেলিবার জায়গায় যে। তাহলে কি হবে? ফি হা আবাদা, দায় আবার এক আলিফ, ঠিক আছে, ফা, ফা এক আলিফ, আর এই দালে এক আলিফ, আর এই হায়ে তিন আলিফ, ফি হা আবাদা, ঠিক আছে। একটু লক্ষ্য করে পড়ুন। আইন জবর আলাম, খাড়া জবর লা, আলা, লামের ওপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি। এরপর মাদে আসলির পরে এই যে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুংফাসিল, আর এই ইয়া এটা জিয়াদা অক্ষর, ইয়ার কোনো কাজ নাই, ইয়া উচ্চারণ হবে না। তাহলে আলা বলে তিন আলিফ টান। হামজাজের ই ই লাগে বায়ের সাথে ই ব, বাসা কিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা ইব, র খাড়া জবর র, হায়াজের হি হি টেনে মিমি লাগবে, কারণ জবর আছে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়। মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আর জি। এই কারণে মেন পড়াটা মুখস্থ করতে হবে সবার, যে মাদে আসলির বামে আরদি সাকিন, তিন আলিফ মাদে আর জি, মাদে আসলির পরে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুংফাসিল। এরপরে আমরা আরো সামনে এইটা পড়বো, মাদে আসলির পরে গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল। এইগুলো এই মেন যে পড়াটা, আসল পড়াটা, এটা মনে রাখতে হবে। এইগুলো সহজ, প্রথম অবস্থায় একটু জটিল মনে হবে, কিন্তু একবার বুঝে বুঝতে পারলেই সহজ। তো কি পড়লাম আমরা? আলা লাই তিন আলিফ, এ ব কলকলা, এ ব র এক আলিফ, রা বলবো না, দেখছেন, র হিম, হিম বলে তিন আলিফ। তাহলে একসাথে বললে আলা ইব্রাহিম। আশা করছি বুঝেছেন। এরপরে দেখুন ফা জবর ফা, সিন জবর সা, ফা সা, জিম জবর যা, সিন সিফাতে সফির আছে ফা সা যা, দালুয়া পেশ দু, মাদে আসলির পরে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুংফাসিল, ফাসা যা দু, দু বলে তিন আলিফ। হামজা জের ই ই লাগবে লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, ঠিক আছে, আল মানে লাম আলিফের মধ্যে তো লাম প্রথমে থাকে আর আলিফ পরে, লাম আগে আসে। এই যে লামটা রয়েছে, এই যে এইটা হলো লাম, লামের উপরে তাসদিদ, তাই আমরা বলছি ইল। এরপর এটা খালি আলিফ, লা বলে আবার তিন আলিফ, কারণ কি? কারণ জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, এই যে জবর রয়েছে না, এক আলিফ মাদে আসলি, মাদে আসলি পরে এই যে লম্বা হামজা আবার তিন আলিফ মাদে মুনফাসিল, তাহলে ইল্লা। এরপরে হামজা জের ই ই লাগবে সাথে ই ব আবার কলকলা, লামিয়াজের লি লি টেনে সিনে লাগবে, কারণ জবর আছে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়। মাদে আসলির পরে আরদি সাকিন, তিন আলিফ মাদে আরজি, তাহলে কি হবে? ইব লিস, ঠিক আছে। আবার সিন সিফাতে সফিরা একটু, তাহলে ফাসা জাদু ইল্লা ইবলিস। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝেছেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। এরপরে দেখুন নতুন আরেকটা মাদ তেরো নম্বরে আসছে, মাদে মুত্তাসিল। মাদে মুনফাসিল আর মুত্তাসিল একদম একই রকম। মুত্তাসিল শব্দের অর্থ একত্রিত হওয়া, তবে মুত্তাসিল হচ্ছে চার আলিফ টানের। মাদে আসলের বামে গোল হামজা, মাদে আসলের পরে গোল হামজা হয়, আর আগেরটা ছিল লম্বা হামজা মানে আলিফ ছিল, আর এটা হচ্ছে গোল হামজা মানে এই যে উল্টো দুইয়ের মতন এই হামজাটা। মাদে আসলের পরে গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল।
হ্যাঁ, ওইটা আবার একই শব্দ হবে। আর এটা কি বলছে? ওই অন্য শব্দের মাধ্যমে, সরি, অন্য শব্দের মাধ্যমে মানে হলো এই যে আবাদা, এটা তো শব্দটা আলাদা, ফি হা এটা শব্দ আলাদা। তো আলিফ যখন হয়, এই যে লম্বা হামজাটা যখন আসে, এই মুনফাসিল অর্থ পৃথক করা। কেন পৃথক করা মানে হচ্ছে পৃথক করা বা পৃথক হওয়া, মানে দুইটা শব্দে মিলে এই মাদটা গঠিত হয়। এই দেখুন এখানে দুইটা শব্দ, ফিহা একটা শব্দ আর আবাদা হচ্ছে আর একটা শব্দ, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এই যে এখানটা মাদ তৈরি হয়েছে আলাদাভাবে, এই কারণে বলছে পৃথক হওয়া। মুনফাসিল শব্দের অর্থ পৃথক হওয়া। সব জায়গায় দেখুন আলাদা আলাদা, আলা একটা শব্দ, ইব্রাহিম একটা শব্দ, কিন্তু মাঝখান থেকে এখানে একটা মাদ তৈরি হলো, হ্যাঁ, মাদে মুনফাসিল। ফাসাজাদু, এই যে একটা শব্দ, ইল্লা এই একটা শব্দ, আলাদা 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 দুইটা শব্দের মাঝে এখানে মুনফাসিল অর্থ হচ্ছে পৃথক করা, অর্থাৎ পৃথক হওয়া, পৃথক মাদ আর কি, মাদ তৈরি হয়ে গেল। কিন্তু মাদে মুত্তাসিল অর্থ হচ্ছে একত্রিত হওয়া, মানে একই শব্দ, একটা শব্দের ভিতরেই মাদটা তৈরি হবে, এখানে আর দুইটা শব্দ লাগবে না। যেমন মা, তো মাটা আলাদা, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদে আসলি, এবার শিন আলিফ জবর শা। দেখুন এই যে শা আ, এটা কিন্তু একটা শব্দ, তাহলে শা বলে এখন চার আলিফ টানের মাদ তৈরি হয়ে গেল, কারণ মাদে আসলির পরে গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল। তাহলে কি হবে? মা শা আ, মা শা আ, এভাবে যা আ, নিসা আ, সা বলে চার আলিফ টান। তাহলে গোল হামজার বেলায় চার আলিফ। সুহাদা উ, উলাইকা, হুম, এটা অনেক জায়গায় আসছে উলাইকা। তো এখানে চার আলিফ, লা বলে চার আলিফ টান। আউলিয়া উকুম, আপনারা একটু অনেক সামনে চলে এসেছেন, এই কারণে আমি বানান ছাড়াই বললাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন বন্ধুরা। জাযাকাল্লাহু খাইর, দেখা হবে পরবর্তী ক্লাসে।